আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে এমন একটা শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। সামনে কিন্তু পুজো চলে আসতেছে এবং বিয়ের সিজনটা কিন্তু এখনই চলতেছে। যে শাড়িটা আপনারা পুজোতে পরতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারবেন। এই শাড়িটা কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। এত সুন্দর করে মিনাকারি প্রিন্ট করা আছে এই শাড়িটার মধ্যে এবং টার্সেল থাকবে, ব্লাউজ পিসও পাবেন আপনারা। তো শাড়িটা আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে এই শাড়িটা আপনারা পাবেন। পুরো শাড়িটা কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটা অ্যাভেলেবেল চলে আসছে, একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই শাড়িটা। সম্পূর্ণ শাড়িটা আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকা। মাত্র ৫০০ টাকায় এত সুন্দর একটা স্মার্ট শাড়ি আপনারা পেয়ে যাবেন। পুজোর আপডেট কালেকশন এবং গায়ে হলুদের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু প্রিন্ট করা থাকবে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এগুলো হচ্ছে সম্পূর্ণ টার্সেল থাকবে সুতো দিয়ে, এখানে টার্সেল থাকবে দুইটা কালারিং সুতো দিয়ে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কলকি ডিজাইন করা। এটা হচ্ছে একটা সেলফের কাজ করা আছে আর সম্পূর্ণ কিন্তু এমবোস প্রিন্ট ধারা কিন্তু শাড়িটাতে সুন্দর ডিজাইন করা হয়েছে। পাড়ের ডিজাইনটা কিন্তু ইউনিক আছে। পুরো শাড়িটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, একেবারে সম্পূর্ণ শাড়িটায় কাজ করা আছে। মাত্র ৫০০ টাকার মধ্যে এত সুন্দর এত স্মার্ট একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। সকলেই কিন্তু ফটাফট কিন্তু অর্ডারটা করে ফেলুন। ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজটা পেয়ে যাবেন আলাদা। এই যে এটা হচ্ছে ব্লাউজ থাকবে, দেখুন কত সুন্দর মিনাকারি প্রিন্ট করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকা। এই যে এগুলো অ্যাভেলেবেল চলে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকছে। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ১০০ টাকা। ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জটা হচ্ছে ১৫০ টাকা। আর অনলাইন নাম্বারগুলো কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।